বঙ্গোপসাগরে ফের চোখ রাঙাচ্ছে আরও একটি নিম্নচাপ, যার প্রভাবে ফের একবার তুমুল ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। আগামী 7 দিনের মধ্যে পরপর দুটি নিম্নচাপ তৈরি হতে পারে বঙ্গোপসাগরে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজই বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর প্রভাবে আগামীকাল থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, আজ 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে পরপর দুটি নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, যার জোরে আগামী 5 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। এমনকি পুজোর দিনগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নেব আজকে বৃহস্পতিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি জানিয়ে দেব নিম্নচাপের প্রভাবে পুজোর সময় কোন দিনগুলিতে বৃষ্টি হবে এবং কোন জেলাগুলিতে রয়েছে দুর্যোগপূর্ণ আশঙ্কা, কোথায় কোথায় সতর্কবার্তা থাকতে পারে, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখে নেব আজকে বৃহস্পতিবারের আবহাওয়া। তো এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হয়ে গেছে, যেটা এই মুহূর্তে উড়িষ্যার ভুবনেশ্বর এবং অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে। এই নিম্নচাপটির প্রভাবে কিন্তু কলকাতায় প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির জোরে দুর্যোগ এবং দুর্ভোগের শিকার হয়েছিল শহরবাসী। এই নিম্নচাপের ফলেই কিন্তু কলকাতায় চরম ভারী বর্ষণের জোরে বিপত্তি ঘটেছিল এবং যা এই নিম্নচাপের প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গত পরশু কিন্তু চরম ভারী বর্ষণের জোরে বিপত্তি দেখা গিয়েছিল। তবে সেই নিম্নচাপটি পুনরায় কিন্তু আবারও শক্তি বৃদ্ধি করতে দেখা যাচ্ছে, যার ফলে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাসহ উপকূলবর্তী জেলাগুলিতে। নতুন করে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে যাব, তবে তার আগে দেখে নেব আজকে সকালের আকাশটা। তো আজকে সকাল থেকে আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই। তবে বাংলাদেশের বেশিরভাগ বিভাগগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে, যদিও পশ্চিমবঙ্গের প্রায় সব বিভাগেই সব জেলাতেই আকাশ একেবারে পরিষ্কার বলে দেখা যাচ্ছে। এই মুহূর্তে যেহেতু নিম্নচাপটি বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার ফলে কি হচ্ছে না মেঘের বেশিরভাগ অংশই কিন্তু বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। তাই বাংলা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ডের আকাশ বেশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে সকালের দিকে। তবে বেলা হতে আবারও কিন্তু বিভিন্ন জায়গাতে মেঘের কিন্তু প্রভাব দেখা যাবে, অর্থাৎ বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে। তার মূল কারণ হচ্ছে এই নিম্নচাপের ফলে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাচ্ছে, আর বাতাসে আর্দ্রতার মাত্রা বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে বজ্রগর্ভ মেঘের সঞ্চালিত হওয়ার সম্ভাবনা। তো যাই হোক, আমরা একটু বৃষ্টি বজ্র মোডে আপনাদের দেখাবার চেষ্টা করব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে? তো আজকে সকাল থেকে আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলার দিকে অর্থাৎ দুপুরের দিক থেকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপরের উপকূলবর্তী জেলাগুলির বিভিন্ন এলাকা রয়েছে, কোথাও হালকা কোথাও মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেমন জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, এদিকে রয়েছে ঝাড়খালি, বকখালি, কেতলা, বড়ইপুর, এ সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, এদিকে রয়েছে বনগাঁ, বজবজ, আমতা, কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, এদিকে রয়েছে বাদুরিয়া, তার সঙ্গে হিঙ্গলগঞ্জ, ঢাকি, কুমিরামারি, গোসাবা, এ সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। এছাড়াও কিছুটা বৃষ্টি আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হতে পারে নদিয়ার বিভিন্ন এলাকায়। নদিয়ার কৃষ্ণনগর, শান্তিপুর, তার সঙ্গে বর্ধমানের কাটুয়া, গোসাবা, বীরভূম, বোলপুর, বর্ধমান এসব এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা সন্ধ্যার দিক থেকে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু কিছুটা হতে পারে। পশ্চিমের পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার একাংশ, বীরভূমের সিউড়ি, বোলপুর এ সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে বৃহস্পতিবার। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মূলত উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে এবং বৃষ্টি হবে না বললেই চলে উত্তরবঙ্গের ক্ষেত্রে। যা হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর মধ্যে শুধুমাত্র দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতাতে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অর্থাৎ অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হবে শুধুমাত্র উপকূলীয় জেলাগুলিতে। বাংলাদেশের ক্ষেত্রে একই অবস্থা, শুধুমাত্র সমুদ্র লাগোয়া যে সমস্ত বিভাগগুলি রয়েছে, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ, এই কয়েকটি বিভাগে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, হাটহাজারী, চিটাগঞ্জ এ সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি। এদিকে পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কোলাঘাট, মংলা, জয়নগর, বাগেরহাট, সাতক্ষীরা, শ্যামনগর, শান্তিপুর এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। ফলে বুঝতেই পারছেন আজকেও বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে তেমন কোনো সম্ভাবনা বা সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দেওয়া হয়নি। আগামীকাল শুক্রবার হতে হতে দুর্যোগের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে, কেননা আগামীকাল থেকে নিম্নচাপটি আরও বেশ খানিকটা শক্তি বৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে এবং কিছুটা উত্তর দিকে, উত্তর পশ্চিম, উত্তর পূর্ব দিকে এগিয়ে আসতে পারে, অর্থাৎ উড়িষ্যার দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে উড়িষ্যাতে বৃষ্টি বাড়তে পারে। তার সঙ্গে বৃষ্টি বাড়তে পারে পশ্চিমবঙ্গের উপকূলীয় ঘেঁষে যে সমস্ত এলাকাগুলি রয়েছে, যেমন দীঘা, কাঁথি, তার সঙ্গে দুই মেদিনীপুর এবং তার সঙ্গে দুই 24 পরগনা এই জেলাগুলিতে আগামীকাল থেকে দমকা ঝোড়ো হওয়ার মাত্রা বৃদ্ধি পেতে পারে। ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি আগামীকাল রয়েছে। তার পাশাপাশি অন্যান্য জেলাগুলিতেও বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকছে। সব থেকে বেশি বৃষ্টি হতে পারে বিহার এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর, তার সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রামে ভারী বৃষ্টি আগামীকাল থেকে হতে পারে। কলকাতাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, 24 পরগনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দক্ষিণ নদিয়ায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, আগামীকাল শুক্রবার রয়েছে। পাশাপাশি দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। শুধুমাত্র ঝাড়গ্রামে ভারী বৃষ্টি হতে পারে এবং পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল থাকছে। বাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা এক প্রকার নেই বললেই চলে। শুধুমাত্র মেঘালয়, আসাম সংলগ্ন কিছু এলাকায় আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বাকি উত্তরবঙ্গের সব জেলাতে আকাশ কিন্তু পরিষ্কার থাকার সম্ভাবনা আগামীকালও। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শুক্রবার বৃষ্টি হবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এই কয়েকটি বিভাগে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামীকালের জন্য রয়েছে। শনিবার 27 তারিখ হতে হতে কী হবে না উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরও একটু বাড়তে পারে এবং সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি শনিবারের দিন হতে হতে নিম্নচাপটি ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ ভূভাগে প্রবেশ করবে, বঙ্গোপসাগর থেকে আবারও ভেতরের দিকে প্রবেশ করবে। এর ফলে আগামী শনিবারের দিন ভারত সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশে ব্যাপক বৃষ্টি রয়েছে শনিবারের দিন। পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সব জেলা এবং বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল বেশ খানিকটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে শনিবারের দিন। রবিবার 28 তারিখ হতে হতে দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং রবিবার খুব একটা বৃষ্টি নেই, মূলত শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, বাকি জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে। 29 তারিখ দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। মঙ্গলবার 30 তারিখ, 30 তারিখে দেখা যাচ্ছে যে মঙ্গলবার 30 তারিখ, 30 তারিখে দেখা যাচ্ছে যে খুব একটা বৃষ্টি নেই। 30 তারিখে মূলত আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি হবে না বললেই চলে। তবে 30 তারিখ হতে হতে বঙ্গোপসাগরে আবারও কিন্তু নতুন করে একটি নিম্নচাপ আবারও ঘনীভূত হতে পারে। দেখা যাচ্ছে পরপর দুটি নিম্নচাপ, আজকে একটি তৈরি হচ্ছে। আগামী মঙ্গলবার 30শে সেপ্টেম্বর আবারও একটি নিম্নচাপ ঘনীভূত হতে চলেছে এবং সেই নিম্নচাপের ফলে পুজোর দিনগুলিতে কিন্তু দুর্যোগ বাড়তে পারে। এই নিম্নচাপটি আগামী 1 তারিখ বা 2 তারিখ অর্থাৎ অক্টোবরের 1 বা 2 তারিখের মধ্যে সরাসরি পশ্চিমবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দেখুন আগামী 2 তারিখ হতে হতে নিম্নচাপটি অনেকটাই বাংলার দিকে এগিয়ে আসছে এবং বৃহস্পতিবারের দিন দেখুন পশ্চিমবঙ্গের একেবারে 24 পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালে গিয়ে কিন্তু আঘাত হানতে পারে। এর ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে 2 তারিখ থেকে। 2 তারিখ থেকে দেখা যাচ্ছে যে উপকূলীয় জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টি শুরু হতে পারে এবং উত্তর বঙ্গোপসাগর উত্তল হবে। 2 তারিখ 3 তারিখও দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু চলবে। 1, 2, 3 এই 3 দিন দেখা যাচ্ছে যে চরম বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে এবং বৃষ্টিটা মূলত 1, 2, 3, 4 তারিখ পর্যন্ত চলতে পারে, অর্থাৎ পুজোর দিনগুলোতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে বলে মনে করা হচ্ছে।
এই মুহূর্তে যে আপডেট রয়েছে, এতে যদি কোনো পরিবর্তন হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তবে আজকের আপডেট অনুযায়ী কিন্তু দেখা যাচ্ছে আগামী 1, 2, 3 এই দিনগুলিতে অর্থাৎ অক্টোবর মাসের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, 4 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো বুঝতে পারছেন পুজোর মধ্যে বৃষ্টি হতে পারে। তবে যদি কোনো পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন।